অনেকের মুখে fungal infection হয়, মানে ছোপ ছোপ দাগ হয়ে যায়। তো ওই ফাঙ্গাল ইনফেকশানের জন্য ভালো রাখার জন্য আপনারা কিছু ভুল স্টেপ নেন। আজকে তাদের একটা খুব ইম্পর্ট্যান্ট টিপ আমি শেয়ার করব। প্রথম কথা হচ্ছে, ওই জায়গাগুলোতে সাবান, শ্যাম্পু বা যে কোনো ধরনের ফেস ওয়াশ লাগাবেন না, কারণ ওতে যে ক্ষার থাকে সেই ক্ষার মানে অল্প পরিমাণ ক্ষারও ওখানে ক্ষতি করতে পারে। কি করবেন তাহলে? বেসন ব্যবহার করুন। সিম্পল বেসন কাঁচা হলুদের সাথে মিশিয়ে নিতে পারেন, অথবা আটা চালার পর যে ভুসি পাওয়া যায়, যেটা আমরা ফেলে দিই, সেটাকে কৌটোর মধ্যে রেখে দিন আর স্নানের সময় দু থেকে তিন মিনিট হালকা করে ঘষে জল দিয়ে ধুলে ফেলুন। তারপরে দেখুন আপনারা কেমন থাকেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন এই ভিডিওটা যারা আপনারই মতো fungal infection, বিশেষত মুখে ভুগছেন। Thank you.